চলে এসো। Good evening my all friends. তো সরি সরি বলে নিচ্ছি আগে, কারণ হচ্ছে আমি একটু লাইভটা কেটে দিলাম, কারণ আমার লাইভে একটু সমস্যা ছিল, তো কেটে দিলাম। তো তোমরা জয়েন করো, ঝটপট করে সবাই জয়েন করে নাও। Rani Beautician চ্যানেল থেকে চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে একটু গল্প করতে, আড্ডা মারতে। তো তোমরা ঝটাপট করে জয়েন হয়ে নাও, সবাই জয়েন করো ঝটপট করে, আর দেরি করো না, চলে এসো। আমি কিন্তু ঠিক টাইম মতো এসেছি, 8টাই বাজে এখন। তো 8টার দিকে আমি আসি লাইভে, তো 8টার দিকে আসি। আমি বলছি হাই হ্যালো, জয়েন করো সবাই। হ্যালো সবাইকে, Rani Beautician চ্যানেল থেকে সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে হ্যালো। তোমরা সবাই কেমন আছো? আরজুদি বলছে হাই হ্যালো আরজুদি, কেমন আছো বলো? তো আমি সবেমাত্র পার্লার থেকে বাড়িতে আসলাম, আর এসেই কিন্তু লাইভে চলে আসলাম আর একটু ফ্রেশ হয়ে। আর যদি বলছে ভালো আছি, হ্যাঁ ভালো, ঠিক আছে। আর যদি সবাই জয়েন করো। আজকে আমি একটা কিন্তু গোপন টিপস দেখাবো, আমার হচ্ছে যে স্কিনে নাইট কেয়ার কি করি। তো কয়েকজন জয়েন করো, আমি দেখাবো। দেখো প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে হাতে, দেখো কি অবস্থা। কারণ আমি তো সবসময় এই স্লিভলেসই পরি, আর এইভাবে পার্লারে কতবার যে যাতায়াত করি রৌদ্রতে। তো দেখো আমার স্কিন, আমার মুখ, আমার ফেসে বলো আর পুরো বডিতে কিন্তু একটা ট্যান পড়ে গেছে। দেখো আমার হাতের অবস্থা, পুরো ট্যান পড়ে গেছে। তো এটারই একটু আর কি চর্চা চলছে। আর বলো তো তোমরা কেউ যে আমার সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা তোমাদের, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বলো। তোমরা যারা আমার লাইভে, ঠিক সাউন্ড ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ওকে। তোমরা যারা জয়েন করেছো শুধু কিন্তু দেখেই চলে যেও না, একটা করে লাইক কমেন্ট করে দিও। তাহলে যারা নতুন ইউজার আছো বা আমার মতো, আমিও কিন্তু নতুন এই প্রফেশনে কাজ করছি, তো তোমরাও যারা নতুন আছো, একে অপরের সঙ্গে কিন্তু আমাদের পরিচয় হতে হবে, তাই না? তো তোমরা যদি একটা কমেন্ট করে যাও, তাহলে কিন্তু আমি তাদের চ্যানেলগুলো গিয়ে দেখে আসতে পারবো আর ভিজিট করবো। লাইক কমেন্ট করতে আমারও সুবিধা হবে, তাদের সাবস্ক্রাইব করতে সুবিধা হবে। আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। যারা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিবে, তো তাদের তো নোটিফিকেশন আমার এখানে চলেই আসবে। তাহলে কিন্তু তাদেরকেও তাদের পাশে থাকতে কিন্তু আমার অসুবিধা হবে না। তাহলে একদম ডিরেক্ট গিয়ে দেখা যাবে। জয়েন করো বন্ধুরা সবাই। Thank you like করার জন্য। কালকে আসছিলাম আমি, মানে গতকাল আসছিলাম একটা হেয়ার কাটিং নিয়ে। তো অনেকে আসছিলে সেখানে, তো পরে কিন্তু আমি কমেন্টগুলো দেখিনি, দেখাও যায় না মনে হয় ওরকমভাবে, জানি না, যেহেতু আমিও নতুন ইউটিউবে, তো অনেকে রিপ্লাইগুলো কিন্তু দেওয়া হয়নি কাটিংয়ের জন্য। আর আমার পার্লারে যে ছিল, যেহেতু রোডের পাশে, তার মধ্যে অনেক লোক ছিল, তোমরা দেখতেই পেয়েছো যে অনেকে বসেছিল। তো সাউন্ড কোয়ালিটি এতটাই খারাপ ছিল যে কেউ শুনতেও পারবে না আমি কমেন্ট করলে, রিপ্লাই দিলে। তো সে কারণে আমি একটু ব্যস্ততার মধ্যে কিন্তু দিতে পারি না, তার জন্য তোমাদের এক্সট্রিমলি সরি তোমাদের কাছে। তো কেউ কিছু মনে করো না। তোমরা এই লাইভে জয়েন করো, যারা যারা কালকে বলেছিলে কথা, তো তোমরা কমেন্ট করো, আমি আজকে কিন্তু সব রিপ্লাই দিয়ে দেবো। প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও। আর ছজন জয়েন করলেই কিন্তু আমি দেখাবো আমি এই ট্যানে কি লাগাই এখন। প্লিজ প্লিজ সবাই জয়েন করো, কেউ চলে যেও না, একটু একটু ওয়েট করো। হ্যালো, Rani Beautician চ্যানেল থেকে সবাইকে হ্যালো। আর আমার এই চ্যানেল থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আমার ইউটিউব চ্যানেল কিন্তু Rani Beautician। আর তোমরা যদি আমাকে, আমার পেজ আছে, কি বলে, প্রোফাইল আছে, তো সেখানেও কিন্তু আমার কাজ করি। তো সেখানেও আমার Rani Beautician, Rani Beautician makeover আছে প্রোফাইলের নাম, তোমরা সেখানেও আমাকে ফলো করতে পারো। তো সেখানেও পরিচয় হব তোমাদের সঙ্গে। আর ইনস্টাগ্রামে আছে রানী রয়, তো প্লিজ সবাই সেখানে একটু সাপোর্ট করো, অবশ্যই পাশে থাকবো প্রত্যেকে। তোমরা যারা জয়েন করছো প্লিজ একটা করে কমেন্ট লাইক করো, প্লিজ প্লিজ। এভাবে চুপচাপ থাকলে কি আর গল্প আড্ডা হয় বলো? একটা করে কমেন্ট করো, রেসপন্স দিয়ে যাও একটা করে। আমি তো বুঝতেই পারবো না কে চুপি চুপি এসে দেখে গেলে। যেহেতু তোমরা নেট খরচা করে আমার কি বলে লাইভে এসেছো, দেখছো চুপি চুপি, তো একটা কমেন্ট লাইক করতে তো ক্ষতি নেই, তাতে তোমাদেরও ভালো হবে। প্রত্যেকেরই এঙ্গেজমেন্ট কিন্তু এভাবেই বাড়ে, সেটা ফেসবুকে বলো, ইনস্টাগ্রামে বলো আর ইউটিউবেও বলো। তো সব জায়গায় কিন্তু এভাবেই পরিচয় হওয়া, এভাবেই এঙ্গেজমেন্টটা বাড়ানো, তাই না? তো প্লিজ একটা করে কমেন্ট করে দিয়ে যাও, তাহলে আমি দেখবে প্রত্যেকের চ্যানেল গিয়ে ভিজিট করে আসবো, আমি দেখেও আসবো কে কী ধরনের ভিডিও দাও। আমারও ভালো লাগে, আমি যখনই সময় পাই প্রত্যেকটা চ্যানেলে কিন্তু আমি গিয়ে গিয়ে একটু দেখি, মানে আমার সামনে যে চ্যানেল আসে তো প্রত্যেকেরই আমি ভিতরে গিয়ে একদম দেখে আসি, মানে প্রত্যেকের বাড়িতে গিয়ে ঘরের ভিতরে ঢুকে তারপর সব কিছু দেখে আসি, এরকম ব্যাপার। আর লাইক কমেন্টও কিন্তু করি, যাদের ভালো লাগে অবশ্যই ফলোও করে দিই। যারা আমাদের মতো ছোট ক্রিয়েটর আছে, বড়দের অতটাও করি না, কারণ ওরা তো আমাদেরকে সাপোর্ট করবে না, না আর আমাদের পাশে থাকেও না। চলো সবাই জয়েন করো, ঝটপট করে জয়েন করো না। তো আমার হাতে কিন্তু শুকিয়ে যাচ্ছে, দেখো আমি নিয়ে বসে গেছি। এটা হচ্ছে নাইকা স্কিন স্লিপিং মাস্ক। তো এটা কিন্তু ফেসের জন্য, তো যেহেতু আমাকে এটা একটা গিফট দিয়েছে নাইকার থেকে, তো আমি এটা নষ্ট করব না, আমি পুরো শরীরেই লাগাবো। আর খুব সুন্দর কিন্তু একটা গ্লো আসে, বেশ একটা চকচকে ভাব থাকে। দেখো, আমি জানি তোমরা অনেকে জয়েন করবে না মনে হচ্ছে, বুঝতেই পারছি। জয়েন করো সবাই। আমি পার্লারে কাজ করি ঠিক আছে, কিন্তু অতটাও শরীরের যত্ন নিতে পারি না। হয়তো সবাই ভাববে যে এরকম দেখতে এরকম মানে ট্যান পড়ে গেছে। তো যাই হোক, এত মানে বাড়িতে কাজ, তারপরে পার্লারে সারাক্ষণ কাজ করতে হয়, একটুকু সময় পাই না নিজের জন্য। তো তাই জন্য আমার নিজের আর যত্ন করার সময়ও থাকে না, আর রুচিও থাকে না সেরকম।
সারাদিন পরিশ্রম করার পরে আরও শরীর যত্ন থাকে, সাজগোজ করতে ইচ্ছে করে, ভালো লাগে না তখন, তখন তো ঘুমোতে ইচ্ছে করে শুধু। তারপরে একটু চ্যানেলের পিছনে একটু খাটি, বেশি সময় দিতে পারি না একটু, এই জন্য হয়তো আমার চ্যানেলে বড় ভিডিওগুলো একটু কমই আসে। আর তোমরা যদি সাপোর্ট করো তো আমি যথাসাধ্য চেষ্টা করব, দরকার পড়লে আমি রাত্রে ঘুমাবো না, তবুও দিব ভিডিও। তোমরা শুধু কমেন্ট করে যাও যে কী ধরনের ভিডিও তোমরা চাও। অনেক কিছু টিপস আছে যেগুলো আমি সময়ের অভাবে শেয়ার করতে পারি না, কিন্তু আমার পার্লারে যারা আসে, আমাকে যারা জিজ্ঞেস করে, অবশ্যই আমি সলভ করে দেওয়ার জন্য চেষ্টা করি। আর অনেকের কাছ থেকে রিভিউ পাই যে না, তোমার এই কথাটা বা এই সাজেশনটা অনেক আমার উপকৃত হয়েছি, এই ধরনের সে চাই। আমি চাই যে আমার ইউটিউব ফ্যামিলিতে যারা আছে আমার, তাদেরকেও এই সমস্ত টিপসগুলো দেই। কিন্তু তোমরা কমেন্ট না করলে কিভাবে কি হবে বলো? আমি কিভাবে বুঝতে পারবো তোমাদের কি সমস্যা, তাই না? তো প্লিজ তোমরা একটা করে কমেন্ট করে দিয়ে যাও। এই যে তিন চারটা কমেন্ট এই এতটুকুই আছে, প্লিজ প্লিজ একটা করে কমেন্ট করো। আমার ইউটিউবে কয়েকজন টপ ফ্যান আছে, মানে ওরা প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা ভিডিওতে রিয়েক্ট করে, আসে, আমার খুব ভালো লাগে। কিন্তু তাদেরকে আজকে দেখতে পাচ্ছি না, খুব খারাপ লাগছে। তারা এখনো আসেনি, জয়েন করেনি। প্লিজ তোমরা কিন্তু পরে দেখে নিও, তাহলে আমি বেশি খুশি হব। আর একটা করে কমেন্ট করে দিও, তাহলে আরো বেশি ভালো লাগবে। কেউ তো কিছু বলছে না। আর যদি তুমি কি আছো লাইভে? প্লিজ আর যদি একটা হ্যাঁ বা না বলো কিছু। যারা দেখছো একটু এসে করো। প্লিজ তোমরা সবাই জয়েন করো। আমার Rani Beautician চ্যানেল থেকে তোমাদের সবাইকে গুড ইভিনিং, গুড ইভিনিং।
একটা মজার কথা বলি, মানে আমি যখন ফার্স্টের দিকে যে লাইভে যখন আসি, বেশি দিন তো হয়নি লাইভ করার, 4-5টা হলো, এই ইউটিউবে হয়তো 4টা থেকে 5টা হবে। আর ভয়েস ওভার যখন করি তখন এমনি কিন্তু অনেক মানে ভয়েসে আসার আগে কিন্তু অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ প্র্যাকটিস করতে থাকি যে এইভাবে বলবো, এইভাবে বলবো। যখনই আমি এডিটে গিয়ে ভয়েসে করতে যাই, ভয়েস ওভার দেই, তখন কিন্তু আমার অনেকটা সমস্যা হয়ে যায়। তখন কি বলবো না বলবো এরকম হয়ে যায়, তখন মানে মাথা থেকে সব বেরিয়ে আসে। তো লাইভেও কিন্তু এরকম হয়। আর ভয়েস অনেক ভিডিওতে দেখো হয়তো আমার একটু ভুল ত্রুটি হয়, তো যারা বোঝো তো বোঝোই, হ্যাঁ, তো সেগুলো নিয়ে কোনো সমস্যা হয় না। জানোই সবাই যে কথাবার্তার মধ্যে একটু ভুল ত্রুটি হয় যদি একভাবে কথা বলে যাই। আর থেমে থেমে যখন কারোর সঙ্গে গল্প করব তখনকার ব্যাপারটা আলাদা, সে বলছে আমি বলছি, এইভাবে কথোপকথন করি, তো তখন কিন্তু ওরকম সমস্যা হয় না। তো এই ভিডিওতে এরকম হয়, তো তোমরা যারা ভালো তারা সেগুলো ধরো না, আর তো সেগুলো মেনে নিও, এটাই বলতে চাচ্ছি। সেগুলো মেনে নিও, হয়ে যায় এরকম। লাইভেও ঠিক সেরকমই হয়, মানে কথা বলতে বলতে কোনো সময় একটু ভুল ত্রুটি হয়ে যায়। আর যদি বলছি হাই হ্যালো, আর যদি তোমার রান্না হয়ে গেছে, রাত্রে কি হবে খাওয়া দাওয়া? আর যদি তোমরা যারা জয়েন করেছো নতুন করে, তারা কে কোথা থেকে দেখছো বলো একটু। আর আমার এই লাইভে একটা করে কমেন্ট দিয়ে যাও যে কোথা থেকে দেখছো আর তোমাদের চ্যানেলের নাম কি। আমি অবশ্যই যাব তোমাদের চ্যানেলে, গিয়ে আমি দেখে আসবো। আর আমি তোমাদের পাশে আমিও থাকতে চাই, আমি চাই সবার পাশে থাকতে। তো আমরা তো একটু এগিয়ে যাব, মানে সব তোমাদের ভরসা, আমার ভরসা, প্রত্যেকের ভরসা নিয়ে, তাই না? তো প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকলে কিন্তু এতটা উঁচুতে উঠতে বেশি একটা সময় লাগে না, তাই না? সবার ভালোবাসা, সবার সাপোর্ট পাশে থাকলে তো এই জিনিসগুলো কজন করে আর কজন করে না, বলো? প্লিজ সবাই জয়েন করো।
আর মনে হচ্ছে বেশিক্ষণ থাকা হবে না, আর 5 মিনিট এরকম চুপচাপ বসে থেকে কিন্তু আমি লাইভটা কেটে দিব। এই লাইভে কিন্তু আমি অনেকের সঙ্গে নতুন করে পরিচিত হয়েছি। তো ইনস্টাগ্রামে আমাকে কয়েকজন কমেন্টও করেছে, যে এরকম আছে, লতা, লতা মনে হয়, হ্যাঁ, তো বাইরের থেকে দেখে, নন বেঙ্গলি। তারপরে বেঙ্গলিও একজন দেখেছে বাইরের থেকে, তো ওরা আমাকে কমেন্ট করেছে আর লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। তো তাদের চ্যানেলে গিয়ে কিন্তু আমি সাবস্ক্রাইব করে দিয়ে এসেছি, ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে এসেছি, আর ইনস্টাগ্রামেও তাদেরকে ফলো করে দিয়েছি। আমার ছোট যাদের আইডি তাদের আমার ভীষণ ভালো লাগে তাদেরকে সাপোর্ট করতে, কারণ তাদেরকে সাপোর্ট করলে অনেক ভালোবাসা পাওয়া যায়। আমি ইনস্টাগ্রামেও তাই করি, প্রত্যেককে সবার সঙ্গে ডুয়েটও করি, যারা যারা আমাকে কমেন্ট করে যে দিদি ডুয়েট করো, কারণ ইনস্টাগ্রামে একটু বেশি, সবার ফার্স্টে তো ইনস্টাগ্রামে এসেছি, তো ইনস্টাগ্রামটা একটু বেশি আর কি ভালোবাসার আমার। তো ওখানে সব ভালোবাসা উজাড় করে দিয়ে কাজ করি। এখানে এখনও কেউ ভালোবাসা দিচ্ছে না, তো কিভাবে আর এগোতেই মনে পারবো না, এরকম একটা ব্যাপার। না না না, এরকম হবে না, এটা ভুল বললাম। একটু একটু করে এগিয়ে যাচ্ছি তোমাদের সব ভালোবাসায়। তো পরিশ্রম সব জায়গায় দিতে হয়, পরিশ্রম না দিলে শ্রম পাওয়া যায় না, সবুরে নেওয়া ফলে, তাই না? আমিও সেই অপেক্ষায় আছি। তোমরা যদি কোনো বড় ইউজার দেখো আমার লাইভটা, তো প্লিজ একটু বলে দিও, কারণ আমার লাইভে যারা ফলোয়ার্স আছে তারাই, সাবস্ক্রাইবার আছে তারাই শুধু তাদের কমেন্টগুলোই একটু শো করে, আর বাদ বাকি যারা কমেন্ট করে শো করে না, কেন জানি না, বুঝতে পারছি না এটা কি সমস্যা। কেউ জানলে প্লিজ বলো। একদম সত্য।
জয়েন করছে সবাই, অনেকে জয়েন করছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। করছে কি না সেটাও বুঝতে পারছি না, কিন্তু এখানে কমেন্ট শো করছে না। তোমরা যারা কমেন্ট করছো অনেক কষ্ট করে হয়তো, কিন্তু এখানে শো করছে না। তোমরা, আমি যে আজকে রিলস আপলোড করেছি, মানে শর্টস, সরি, মানে ফেসবুক ইনস্টাগ্রাম করতে করতে সব ওগুলোই আছে মুখে। তো শর্টস যে আপলোড করেছি সেখানে একটা করে কমেন্ট করে দিও প্লিজ, যারা যারা করেছো। তো তাহলে তাদের সঙ্গে আমার পরিচয় হবে ভালোভাবে। এখানে লাইভের তো কমেন্টগুলো পরে দেখাও যায় না। প্লিজ তোমরা একটা করে কমেন্ট করে দিও যারা কমেন্ট করছো এখানে এই লাইভে। আমার মনে হচ্ছে কোনো একটা সমস্যা আছে, তো এই কারণে কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। শুধু দুইজনের কমেন্টে আসছে, আর আসছে না। এরকমই হয় প্রত্যেক দিন। এই জন্য লাইভে আসতে ইচ্ছে করে না ইউটিউবে। ইউটিউবটা নিয়ে অতটা জানি না। প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে বলো কী কারণে এটা হচ্ছে। আর একটা কথা বলে রাখি, আমি আগামীকাল লাইভ ভিডিও নিয়ে আসবো ফেসিয়ালের। অনেকে আমাকে এটা কমেন্ট করেছে কয়েকদিন ধরে, প্রত্যেকটা দিন আমাকে কমেন্ট করছে, দিদি লাইভ ভিডিও নিয়ে আসো, লাইভ ভিডিও নিয়ে আসো ফেসিয়ালের। তো বললামই জামাই ষষ্ঠী, সেটা জানো স্পেশাল একটা ধামাকা ছিল আমার পার্লারে, মানে প্রত্যেকের কাজ ছিল। তো অনেক কয়েকদিন ধরে প্রচণ্ড চাপে ছিলাম যে ভিডিও লাইভে কিছু আসতে পারছিলাম না। শুধু এই টাইমটা একটু ফাঁকা পাই, এই টাইমে এসে তো রান্নাবান্না করতে হয়, তো ওই জন্যই দিতে পারিনি। তো কালকে আমি দেখি 3টার দিকে হয়তো আসবো, 3টা 3:30টার দিকে আসতে পারি লাইভে। তোমরা একটু ফলো করো, মানে দেখো যে আমি লাইভে যে আসবো।
ঠিক আছে, তাহলে আজ এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট টাইম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর আমার পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমিও তোমাদের পাশে থাকতে চাই। টাটা।